সন্তানকে কখন বিবাহ দিবেন?
সন্তানকে কখন বিবাহ দিবেন?
আমাদের সমাজের মানুষ বর্তমানে যত আধুনিক হচ্ছে তত ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে।
আমাদের সমাজের মানুষ বর্তমানে যত আধুনিক হচ্ছে তত ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে।
সন্তানদের বিবাহ দেওয়ার ক্ষেত্রে বাবা মার অনীহা দেখা যায়।
সন্তানদের বিবাহ দেওয়ার ক্ষেত্রে বাবা মার অনীহা দেখা যায়, চাকরি বাকরি করবে, বিশাল পরিবেশ তৈরি হবে, তারপরে সন্তানকে বিবাহ দেওয়ার কথা বাবা মা চিন্তা করে।
চাকরি বাকরি করবে, বিশাল একটা পরিবেশ তৈরি হবে, তারপরে সন্তানকে বিবাহ দেওয়ার কথা বাবা মা চিন্তা করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে সন্তানকে বিবাহ দেওয়া এটা হলো পিতামাতার দায়িত্ব।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে সন্তানকে বিবাহ দেওয়া এটা হলো পিতামাতার দায়িত্ব।
কেমন দায়িত্ব? একটা সন্তানকে সপ্তম দিনের দিন নাম রাখা যেমন বাবার দায়িত্ব, একটা সন্তানকে উত্তমভাবে মানুষ করা যেমন বাবা মার দায়িত্ব, সেম একইভাবে একটা মেয়েকে উত্তম জায়গায় পাত্রস্থ করা এটা বাবার দায়িত্ব, একটা ছেলেকে উত্তম স্ত্রী বাছাই করে দেওয়া এটা বাবা মার দায়িত্ব।
কেমন দায়িত্ব? একটা সন্তানকে সপ্তম দিনের দিন নাম রাখা যেমন বাবার দায়িত্ব, একটা সন্তানকে উত্তমভাবে মানুষ করা যেমন বাবা মার দায়িত্ব, একইভাবে একটা মেয়েকে উত্তম জায়গায় পাত্রস্থ করা এটা বাবার দায়িত্ব, একটা ছেলেকে উত্তম স্ত্রী বাছাই করে দেওয়া এটা বাবা মার দায়িত্ব।
যদি বাবা মা এই দায়িত্বে গাফিলতি করে, যদি বাবা মা এই দায়িত্ব অবহেলা করে, তাহলে সন্তান বিবাহ বহির্ভূত যত পাপ করবে, লাজনাত দায়েম আঠারো নম্বর খুলে দেখুন, মনে রাখার চেষ্টা করবেন।
যদি বাবা মা এই দায়িত্বে গাফিলতি করে, যদি বাবা মা এই দায়িত্ব অবহেলা করে, তাহলে সন্তান বিবাহ বহির্ভূত যত পাপ করবে, লাজনার দায় আঠারো নম্বর খুলে দেখুন, মনে রাখার চেষ্টা করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কত কঠিন কত কঠিন কথা বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কত কঠিন কত কঠিন কথা বলেছেন।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যদি বাবা মা উপযুক্ত জায়গায় সন্তানকে পাত্রস্থ না করে এবং সন্তান যদি বিবাহ বহির্ভূত যত গোপন পাপ করবে, মনে রাখার চেষ্টা করবেন, পিতামাতার যেহেতু দায়িত্ব ছিল সন্তানকে উপযুক্ত বয়সে পাত্রস্থ করা, উত্তম জায়গায় পাত্রস্থ করা, যেহেতু পিতামাতার দায়িত্ব অবহেলা করেছে, সন্তান যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ পিতামাতার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
যদি বাবা মা উপযুক্ত জায়গায় সন্তানকে পাত্রস্থ না করে এবং সন্তান যদি বিবাহ বহির্ভূত যত গোপন পাপ করবে, মনে রাখার চেষ্টা করবেন, পিতামাতার যেহেতু দায়িত্ব ছিল সন্তানকে উপযুক্ত বয়সে পাত্রস্থ করা, উত্তম জায়গায় পাত্রস্থ করা, যেহেতু পিতামাতার দায়িত্ব অবহেলা করেছে, সন্তান যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ পিতামাতার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
কথা বুঝেন নাই? আপনার সন্তান তিরিশ প্লাস বয়স ছেলেটার, তিরিশ প্লাস বয়স মেয়েটার, আপনি এখনো বিবাহ দিচ্ছেন না কেন?
কথা বুঝেন নাই? আপনার সন্তান তিরিশ প্লাস বয়স ছেলেটার, তিরিশ প্লাস বয়স মেয়েটার, আপনি এখন বিবাহ দিচ্ছেন না কেন?
আপনার ছেলেটা কি গোপন পাপ করে না?
আপনার ছেলেটা কি গোপন পাপ করে না?
আপনার মেয়েটা কি গোপন পাপ করে না?
আপনার মেয়েটা কি গোপন পাপ করে না?
আপনি চিন্তা করতেছেন, আপনি বলতেছেন আমার ছেলে তো ইনকাম করে না, উপার্জন করে না।
আপনি চিন্তা করতেছেন, আপনি বলতেছেন আমার ছেলে তো ইনকাম করে না, উপার্জন করে না।
কেন? আপনার ছেলের রিজিকের দায়িত্ব আল্লাহ আপনার উপরে দিয়েছে না আল্লাহ আল্লাহর কাছে রেখে দিয়েছে?
কেন? আপনার ছেলের রিজিকের দায়িত্ব আল্লাহ আপনার উপরে দিয়েছে না আল্লাহ আল্লাহর কাছে রেখে দিয়েছে?
কার কাছে? কেন আপনার দাদা না খেয়েছিল?
কার কাছে? কেন আপনার দাদা না খেয়েছিল?
আপনার দাদি না খেয়েছিল?
আপনার দাদি না খেয়েছিল?
আপনার নানা না খেয়েছিল? তার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
আপনার নানা না খেয়েছিল? তার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
তাদের চরিত্র ঠিক ছিল না?
তাদের চরিত্র ঠিক ছিল না?
মনে রাখার চেষ্টা করবেন, সন্তানের রিজিকের দায়িত্ব আপনার উপরে আল্লাহ ছেড়ে দেয় নাই, সন্তানের চরিত্র গঠন করার দায়িত্ব আল্লাহ আপনার উপরে ছেড়ে দিয়েছে।
মনে রাখার চেষ্টা করবেন, সন্তানের রিজিকের দায়িত্ব আপনার উপরে আল্লাহ ছেড়ে দেয় নাই, চরিত্র গঠন করার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিয়েছে।
আপনার সন্তান স্কুল থেকে একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আপনার সন্তান স্কুল থেকে একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আপনার মেয়েটা একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আপনার মেয়েটা একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার ছেলে বন্ধু।
আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু।
আপনি এগুলা মেনে নিতে পারেন?
আপনি এগুলো মেনে নিতে পারেন?
আপনি কেমন পিতামাতা?
আপনি কেমন পিতামাতা?
ইসলাম কি বলেছে জানেন? যদি দুইজন ছেলে এক বিছানায় ঘুমায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, দুইজন মেয়ে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, সেখানে আপনার ছেলের মেয়ে বন্ধু হয় কিভাবে আর আপনার মেয়েটা ছেলে বন্ধু হয় কিভাবে?
ইসলাম কি বলেছে জানেন? যদি দুইজন ছেলে এক বিছানায় ঘুমায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, দুইজন মেয়ে এক বিছানায় ঘুমালে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, সেখানে আপনার ছেলের মেয়ে বন্ধু হয় কিভাবে আর আপনার মেয়েটা ছেলে বন্ধু হয় কিভাবে?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কিন্তু আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু, আপনি অনায়াসে মেয়ে মেনে নিলেন।
কিন্তু আপনার ছেলেটা একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে বলতেছে এটা আমার মেয়ে বন্ধু, আপনি অনায়াসে মেয়ে মেনে নিলেন।
আপনার কি গায়রত আছে? আপনার কি ব্যক্তিত্ব আছে?
আপনার কি গায়রত আছে? আপনার কি ব্যক্তিত্ব আছে?
আপনার কি কিয়ামতের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে এ ব্যাপারে আপনার কোনো ধারণা আছে?
আপনার কি কিয়ামতের মাঠে জবাবদিহিতার দাঁড়াতে হবে এ ব্যাপারে আপনার ধারণা আছে?
এই জন্য পরিবার পরিচালনার জন্য আপনার সন্তানকে উত্তম বয়সে উত্তম জায়গায় পাত্রস্থ করা এটা বাবা মা হিসেবে আপনার দায়িত্ব।
এই জন্য পরিবার পরিচালনার জন্য আপনার সন্তানকে উত্তম বয়সে উত্তম জায়গায় পাত্রস্থ করা এটা বাবা মা হিসেবে আপনার দায়িত্ব।
আমি সচরাচর ঘটনা বলি না, তবে সংক্ষেপে একটা ঘটনা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, শুধুমাত্র জানার জন্য, জ্ঞানের জন্য।
আমি সচরাচর ঘটনা বলি না, তবে সংক্ষেপে একটা ঘটনা আপনাদের স্মরণ করে দিতে চাই, শুধুমাত্র জানার জন্য, জ্ঞানের জন্য।
আমি রাজশাহী থেকে গত দুই বছর আগে মাহফিল করে আসতেছিলাম ঢাকায়, ট্রেনে আমার সাথে একজন ভাই বসেছিলেন।
আমি রাজশাহী থেকে গত দুই বছর আগে মাহফিল করে আসতেছিলাম ঢাকায়, ট্রেনে আমার সাথে একজন ভাই বসেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম ভাই কোথায় যাচ্ছেন?
তো ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই কোথায় যাচ্ছেন? অনেক লম্বা কথা, সংক্ষেপে বলছি।
অনেক লম্বা কথা, সংক্ষেপে বলছি।
তো বলছে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য ঢাকাতে যাচ্ছি।
তো বলছে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য ঢাকাতে যাচ্ছি।
তো কথায় কথায় জিজ্ঞাসা করলাম আপনার বয়স কত?
তো কথায় কথায় জিজ্ঞাসা করলাম আপনার বয়স কত?
বলতেছে থার্টি সেভেন। তার মানে কত বছর?
বলতেছে থার্টি সেভেন। তার মানে কত সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর। আমি বললাম পরিবারের অবস্থা কি? বলতেছে আমি এখনো বিয়ে করি নাই, যেহেতু চাকরি বাকরি হয় নাই।
পরিবারের অবস্থা কি? আমি এখনো বিয়ে করি নাই, চাকরি বাকরি হয় নাই।
আমার ছোট ভাই বিয়ে করেছে, গ্রামে থাকে, ছোট বোন বিবাহ দিয়েছি, কিন্তু আমি এখনো বিয়ে শাদী করি নাই।
আমার ছোট ভাই বিয়ে করেছে, গ্রামে থাকে, ছোট বোন বিবাহ দিয়েছি, কিন্তু আমি এখনো বিয়ে শাদী করি নাই।
তখন আমি ওনাকে বললাম আচ্ছা আমি আপনাকে সংক্ষেপে কিছু জিজ্ঞাসা করি, যদি কিছু মনে না করেন।
তখন আমি ওনাকে বললাম, আচ্ছা আমি আপনাকে জিজ্ঞাসা করি, যদি কিছু মনে না করেন।
তো বলতেছে বলেন।
তো বলতেছে বলেন।
আমি লম্বা আলোচনা সংক্ষেপে বলছি।
আমি লম্বা আলোচনা সংক্ষেপে বলছি।
তখন জিজ্ঞাসা করলাম ভাই বর্তমানে পুরুষের গড় আয়ু কত?
তখন জিজ্ঞাসা করলাম, ভাই বর্তমানে পুরুষের গড় আয়ু কত?
তো বলতেছে এটার তো অনেকগুলো উইকিপিডিয়াতে সার্চ দিলে অনেকগুলো বর্ণনা পাওয়া যায়।
তো বলতেছে এটার তো অনেকগুলো উইকিপিডিয়াতে সার্চ দিলে অনেকগুলো বর্ণনা পাওয়া যায়।
তার মধ্যে একটা বর্ণনা হলো যে সত্তর পার্সেন্ট পুরুষের গড় আয়ু পঞ্চান্ন থেকে ষাট।
তার মধ্যে একটা বর্ণনা হলো যে সত্তর পার্সেন্ট পুরুষের গড় আয়ু পঞ্চান্ন থেকে ষাট।
উনি আরও কয়েকটা উদাহরণ দিলেন।
উনি আরো কয়েকটা উদাহরণ দিলেন।
তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে মেয়েদের গড় আয়ু কত?
তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে মেয়েদের গড় আয়ু কত?
তো বলতেছে
তো বলতেছে তো বলতেছে সত্তর পার্সেন্ট নারীর গড় আয়ু হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
সত্তর পার্সেন্ট নারীর গড় আয়ু হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। আরও অনেকগুলো উদাহরণ দিলেন, আরও অনেকগুলো মত তিনি প্রকাশ করলেন।
আরো অনেকগুলো উদাহরণ দিলেন, আরো অনেকগুলো তিনি প্রকাশ করলেন।
তা আমি এটা আপনাদের মাঝে বললাম।
আমি এটা আপনাদের মাঝে বললাম।
তখন আমি ওনাকে বললাম আচ্ছা ভাইজান আপনি বিবাহ করবেন কত বছর বয়সে বলে মনে করতেছেন?
তখন আমি ওনাকে বললাম, আচ্ছা ভাইজান আপনি বিবাহ করবেন কত বছর বয়সে বলে মনে করতেছেন?
তো বলতেছে যদি আমি এবার চাকরি পাই তাহলে আগামী বছর বিবাহ করব।
তো বলতেছে যদি আমি এবার চাকরি পাই তাহলে আগামী বছর বিবাহ করবো।
আমি কথায় কথা জিজ্ঞাসা করলাম আপনার সার্টিফিকেটে যে বয়স আছে এটা কি ঠিক?
আমি কথায় কথা জিজ্ঞাসা করলাম, সার্টিফিকেটের যে বয়স আছে এটা কি ঠিক?
তো বলতেছে না, ওখানে কমানো আছে, তার মানে আরও বয়স বেশি।
তো বলতেছে না, ওখানে কমানো আছে, আরো বয়স বেশি।
তখন আমি বললাম আচ্ছা আমি ধরে নিলাম আপনার চল্লিশ বছর বয়সে একটা ছেলে সন্তান হলো, আচ্ছা আপনার স্ত্রীর, তার মানে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হতে পারে?
তখন আমি বললাম আচ্ছা আমি ধরে নিলাম আপনার চল্লিশ বছর বয়সে একটা ছেলে সন্তান হলো, আচ্ছা আপনার স্ত্রীর, তার মানে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হতে পারে?
তো বলতেছে আমার সাথে তার কম বয়সী মেয়ের বিয়ে হবে না, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের একটা মেয়েকে বিবাহ করতে হবে।
তো বলতেছে আমার কম বয়সী মেয়ের বিয়ে হবে না, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের একটা মেয়েকে বিবাহ করতে হবে।
তখন আমি ওনাকে বললাম আচ্ছা আমি ধরে নিলাম চল্লিশ বছর বয়সে আপনার একটা সন্তান হয়েছে, আচ্ছা আপনার যখন আপনার সন্তানের বয়স যখন বিশ বছর তখন আপনার বয়স কত?
তখন আমি ওনাকে বললাম আচ্ছা আমি ধরে নিলাম চল্লিশ বছর বয়সে আপনার একটা সন্তান হয়েছে, আচ্ছা আপনার যখন আপনার সন্তানের বয়স যখন বিশ বছর তখন আপনার বয়স কত?
তো বলছে ষাট।
তো বলছে ষাট।
আপনার স্ত্রীর বয়স কত? তো বলতেছে তিরিশ বছর বয়সের মেয়েকে বিয়ে করলে পঞ্চাশ, পঁয়ত্রিশ বছর বয়সের মেয়েকে বিয়ে করলে পঞ্চান্ন।
আপনার স্ত্রীর বয়স কত? তিরিশ বছর বয়সের মেয়েকে বিয়ে করলে পঞ্চাশ, পঁয়ত্রিশ বছর বয়সের মেয়েকে বিয়ে করলে পঞ্চান্ন।
তখন আমি বললাম যে আপনার সন্তানের বয়স বিশ, তখন আপনি বাবা হিসেবে বুড়া আর আপনার স্ত্রী মা হিসেবে বুড়ি, আপনিও বুড়া বয়সে ইনকাম উপার্জন করতে পারবেন না, আর আপনার স্ত্রী তো বাড়িতে থাকবে, তাহলে আপনার এই বিশ বছর বয়সের ছেলেটা কি ইনকাম করবে, কি উপার্জন করবে, আর আপনাদের কি খাওয়াবে?
তখন আমি বললাম আপনার সন্তানের বয়স বিশ, তখন আপনি বাবা হিসেবে বুড়া আর আপনার স্ত্রী মা হিসেবে বুড়ি, আপনিও বুড়া বয়সে ইনকাম উপার্জন করতে পারবেন না, আর আপনার স্ত্রী তো বাড়িতে থাকবে, তাহলে আপনার এই বিশ বছর বয়সের ছেলেটা কি ইনকাম করবে, কি উপার্জন করবে, আর আপনাদের কি খাওয়াবে?
তখন বলতেছে ভাই এভাবে তো চিন্তা করি নাই কখনো।
এভাবে তো চিন্তা করি নাই কখনো।
আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা?
আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা?
বুঝতে পেরেছেন বিষয়টা?
বুঝতে পেরেছেন বিষয়টা?
তার মানে যখনই আপনি শরীয়তের বিরোধিতা করবেন, যখনই আপনি ইসলামের বিরোধিতা করবেন, তখনই আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন।
যখনই আপনি শরীয়তের বিরোধিতা করবেন, যখনই আপনি ইসলামের বিরোধিতা করবেন, তখনই আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন।
এই জন্য লাজনা দায়মার ফতোয়া মনে রাখার চেষ্টা করবেন।
এই জন্য রাখার চেষ্টা করবেন।
উপযুক্ত বয়সে যদি সন্তানকে বিবাহ দিতে না পারেন তাহলে বাবা মা হিসেবে এটা আপনার গর্ব করার কিছু না, বরং আপনার সন্তান যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ বাবা মা হিসেবে আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
উপযুক্ত বয়সে যদি সন্তানকে বিবাহ দিতে না পারেন, তাহলে বাবা মা হিসেবে এটা আপনার গর্ব করার কিছু না, বরং আপনার সন্তান যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ বাবা মা হিসেবে আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
যদি আপনি এই পাপের ভাগ নিতে না চান তাহলে সন্তানকে উত্তম জায়গায় পাত্রস্থ করে তাকে হালাল করে দেন, তার চরিত্র রক্ষা করার চেষ্টা করুন।
যদি আপনি এই পাপের ভাগ নিতে না চান, তাহলে সন্তানকে তাকে হালাল করে দেন, তার চরিত্র রক্ষা করার চেষ্টা করুন।
কেন?
কেন?
আপনার সন্তানের চরিত্র গঠন করা এটা বাবা মা হিসেবে আপনার নৈতিক দায়িত্ব।
আপনার সন্তানের চরিত্র গঠন করা এটা বাবা মা হিসেবে।